নিজের হাতে ইলিশ মাছ ফ্রাই করে খাবো।
কত বড় সাইজের ইলিশ মাছ আমরা একবার ফ্রাই করে খাচ্ছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। ইলিশের বাড়ি চাঁদপুর থেকে সবাইকে welcome করছি। এই মুহূর্তে আপনাদের সাথে আছি আমি ইমরান ইমতিয়াজ খান। দর্শক, আপনারা সবাই জানেন বাংলাদেশের সব থেকে বেশি ইলিশ পাওয়া যায় চাঁদপুরে। আজকে আসছি সেই চাঁদপুরে ইলিশ খাওয়ার জন্য। দর্শক, আজকে আমরা নিজের হাতে ইলিশ ফ্রাই করে খাবো, সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং চাঁদপুরের যে সব থেকে বড় ইলিশের আড়ত আছে সেটাও কিন্তু আজকে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা কিন্তু পুরো ব্লগটি দেখবেন।
দর্শক, এই মুহূর্তে আছি চাঁদপুরের লঞ্চ ঘাটে। আমরা আজকে নিজের হাতে ইলিশ মাছ ফ্রাই করে খাবো, সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন আমরা নিজেরা ইলিশ মাছ ফ্রাই করছি। হ্যাঁ, আপনারা যদি চাঁদপুরে আসেন তাহলে কিন্তু চাঁদপুরের লঞ্চ ঘাটের পাশেই যে রেস্টুরেন্টগুলো আছে, এই রেস্টুরেন্টের মধ্যে এরকম ইলিশ মাছ আপনারা খেতে পারবেন, একেবারে তরতাজা ইলিশ মাছ। দর্শক দেখুন, আপনারা নিজেরাই কিন্তু ফ্রাই করে খেতে পারবেন। এখানকার একটা ইলিশ মাছের দাম হচ্ছে আড়াইশো টাকা করে। দর্শক আমি পুরো ঘেমে গেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আহ পুশ করেন এবার।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুরের ভালো একটা রেস্টুরেন্টে আমরা আসছি। এটা হচ্ছে লঞ্চ টার্মিনালের ঠিক পাশেই। আর দেখতে পাচ্ছেন এক কত বড় সাইজের ইলিশ মাছ আমরা একবার ফ্রাই করে খাচ্ছি। ভাই, ইলিশ মাছ কেমন? হুম, ভালো লাগতেছে?
অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা।